Hello friends, welcome my YouTube channel. স্বাস্থ্য সহায়ক ওষুধ সংক্রান্ত সঠিক তথ্য পাওয়ার জন্য H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে COLIZA ড্রপ। এই COLIZA ড্রপ কি এবং তার কাজ কি, সেটিকে কে ব্যবহার করবে এবং তার সাইড এফেক্ট রয়েছে নাকি, এই সমস্ত দিকগুলো আমি আলোচনা করব এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখুন, স্কিপ না করে। তাই আমরা আগে জানবো যে এটি বহুল ব্যবহৃত, তাহলে এই ড্রপটি আমাদের শিশুর অর্থাৎ নবজাত শিশুকে ডাক্তারবাবুরা এই COLIZA ড্রপটিকে প্রেসক্রাইব করে থাকে, প্রেসক্রাইব করে, কিন্তু আমরা তার ব্যবহার জানি না যে আমরা কি কাজে, অতটা আমরা বুঝতে পারছি না যে সেটিকে কি কাজের জন্য। এই ড্রপের বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে একশো টাকা। আসুন এই COLIZA ড্রপটি মধ্যে কয়টি মলিকুল রয়েছে এবং সেটি কি কি কাজে ব্যবহৃত হয়। এই COLIZA ড্রপটি আপনার, তাই এর ব্যবহার জানার আগে আমাদেরকে তার কম্পোজিশন অর্থাৎ তার মলিকুল অবশ্যই প্রয়োজন। প্রতি এম এল কুড়ি ফোঁটায় SIMETHICONE রয়েছে চল্লিশ মিলিগ্রাম এবং DILL অয়েল রয়েছে আপনার zero point zero five milligram এবং ফেনেল অয়েল রয়েছে zero point zero zero seven milligram. তাহলে এবার আমরা জানব যে এই সিমিথিকনের কাজ কী। তাই আমাদেরকে জানতে হবে সিমিথিকনের কাজ কী। সিমিথিকনের কাজ হচ্ছে আপনার পেটের যন্ত্রণা, অর্থাৎ বাচ্চার পেটের যন্ত্রণাকে সেটিকে দূর করে দেয়। এবার আমরা জানবো যে DIL অয়েল, DIL অয়েল কি করে, পেটের মধ্যে যে বুদবুদ গ্যাসগুলোকে একত্রিত করে সমস্ত গ্যাসকে বের হওয়ার সাহায্য করে। এবং ফেনেল অয়েল পেটের মধ্যে যে ভুটভাট করে, পেট বদহজম হয়ে থাকে, বাচ্চা খাবার খেতে চায় না, সেই পরিপ্রেক্ষিতে তখন এই ফেনেল অয়েলটি ওই সমস্ত পেটের ভুটভাটকে সে সারিয়ে দেয়। তারপরে আমরা জানবো এই COLIZA ড্রপটির ডোজ কি। যদি আপনার বাচ্চা ছয় মাসের কম হয়ে থাকে তাহলে পাঁচ থেকে দশ ফোঁটা করে দিনে তিন থেকে চারবার আপনি খাওয়াতে পারেন, খাওয়ার পনেরো মিনিট আগে। যদি আপনার বাচ্চা ছয় থেকে বারো মাসের মধ্যে হয় তাহলে দশ থেকে কুড়ি ফোঁটার মধ্যে আপনি দশ থেকে কুড়ি ফোঁটা খাওয়াতে পারেন দিনে তিন থেকে চারবার খাওয়ার পনেরো মিনিট আগে। এবার যদি আপনার বাচ্চা পূর্ণ এক বছর হয়ে যায় তাহলে কুড়ি ফোঁটা করে আপনি খাওয়াতে পারেন এই পনেরো মিনিট আগে দিনে তিন থেকে চারবার। তাহলে এবার আসি আমরা তার সাইড এফেক্ট কী। তার সাইড এফেক্ট হচ্ছে যে বাচ্চাকে এই ওষুধ খাওয়ার পরে বাচ্চাকে মুখটা শুষ্ক লাগতে পারে এবং বাচ্চাকে দুর্বল লাগতে পারে, উইকনেস লাগতে পারে, বাচ্চাকে উইকনেস লাগতে পারে এবং বাচ্চার মাথা ঘুরতে পারে। এই সমস্ত কমন সাইড এফেক্টগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো ওষুধ, যে কোনো মেডিসিন ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।